আসসালামু আলাইকুম। আমরা আজকে ইলেকট্রনিক সার্কিটের কম্পোনেন্ট পরিচিত হব। কম্পোনেন্টগুলো চেনা খুবই গুরুত্বপূর্ণ। যে ডিভাইসগুলো থাকে এগুলো হলো কম্পোনেন্ট। যেমন এখানে আমরা বিভিন্ন ডিভাইস দেখতে পাচ্ছি। তো এগুলো হলো ট্রানজিস্টর, এগুলো হলো বাইপোলার ট্রানজিস্টর। এগুলো তিনটি টার্মিনাল থাকে, তিনটি লেগ থাকে। এরপর দেখেন যে এগুলো হলো ক্যাপাসিটার, এগুলো ইলেকট্রোলাইট ক্যাপাসিটর, ছোট বড় থাকে আর কি, অনেকগুলো থাকে একটি বোর্ডে। এরপর দেখেন যে এখানে অনেকগুলো রেজিস্টর দেখতে পাচ্ছি, এগুলো হলো রেজিস্টর। তো এই রেজিস্টরগুলো কোয়ার্টার ওয়াটের রেজিস্টর। আর এখানে এটা হচ্ছে তিন পায়ের ভেরিয়েবল রেজিস্টর। এরপর দেখেন এখানে আছে ডায়োড, যেমন এই যে ডায়োডগুলো কালো কালো এক পাশে একটা দাগ দিয়ে আছে ডায়োড। ডায়োড এখানে অনেক সময় দুই রকম ডায়োড থাকে, যেমন এই সার্কিটে আরেকটা ডায়োড দেখা যাচ্ছে জিনার ডায়োড, যেমন এখানে একটা ডায়োড জিনার ডায়োড। ডায়োড অনেক রকম হতে পারে। এগুলো এলইডি, এলইডিও কিন্তু এক ধরনের ডায়োড। আচ্ছা, এরপরে দেখেন যে আমরা এটা দেখতে পাচ্ছি, এটা হলো রিলে, এটা হলো রিলে। তো এই সার্কিটে আমরা এই যে এছাড়া দেখতে পাচ্ছি এগুলো হলো পলিস্টার ক্যাপাসিটর, এটা হলো ক্যাপাসিটর একই আর কি। আর এটা হলো ভোল্টেজ রেগুলেটর আইসি। এরকম কিন্তু ট্রানজিস্টর থাকতে পারে, যেমন এখানে যেমন আছে, এগুলো হলো ট্রানজিস্টর। তো দেখেন যে এই সার্কিটটাও কিন্তু এই যে এখানে আছে ক্যাপাসিটর, বক্স ক্যাপাসিটর। আর এই রেজিস্টরগুলো বড়, তো এগুলো হলো দুই ওয়াটের তিন ওয়াটের রেজিস্টার। এগুলো এগুলো আরও বেশি হতে পারে। যেমন এখানে আছে, এটা হলো পাঁচ ওয়াট রেজিস্টার লেখা আছে। যেমন এখানে দুইশো বিশ ওহম, জে জে হলো এটা টলারেন্স, পাঁচ পার্সেন্ট টলারেন্স, দুইশো বিশ ওহমের পাঁচ পার্সেন্ট টলারেন্স। এই পাতটি এটা কিন্তু হিট সিঙ্ক, হিট রিমুভে কাজ করে। এটা হলো ইন্ডাক্টর। আর এমনিতে এটা যেটা আছে এটা হলো কানেক্টর। যেমন এখানে কিন্তু আরও অনেক বিষয় আছে, যেমন এটা হচ্ছে বাজাজ, এখানে একটা সুইচ আছে, সুইচ। এই যে এখানে একটা পিএফ ক্যাপাসিটর আছে। আর এটা হলো আইসি, আইসি হলো ইন্টিগ্রেটেড সার্কিট, যার মধ্যে অনেকগুলো ডিভাইস দিয়ে সার্কিটটা তৈরি করা। এগুলো হলো এমনি কানেক্টর, ঠিক আছে। তো এখানে এই সার্কিটটা দেখেন পিছনে অনেক ডিভাইস আছে ছোট ছোট, এগুলো এসএমডি বলে, সারফেস মাউন্টিং ডিভাইস। এখানেও ডায়োড আছে, যেগুলো কালো দুই মাথার ডায়োড, আর যেগুলো তিনটা টার্মিনাল এটা হলো ট্রানজিস্টর। আর ছোট ছোট এগুলো হলো রেজিস্টর। আবার বাদামি কালার যেগুলো আছে এগুলো হলো ক্যাপাসিটর। তো ক্যাপাসিটর বড় বা ছোট হতে পারে, বিশেষ করে এখানেরগুলো ট্রানজিস্টর, রেজিস্টর, ক্যাপাসিটর সবই ছোট, যেগুলো মোবাইল মাদারবোর্ডেও ব্যবহার করা হয়। তো এখানে আমরা কম্পোনেন্টগুলো চেনানোর চেষ্টা করলাম, আশা করি আপনারা মোটামুটি বুঝতে পারছেন। সবাইকে ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।